হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে নজর রাখবো সেটি হচ্ছে SSC-র কনটেম্প্ট মামলায় কোন পয়েন্টে ফেঁসে গেল স্কুল সার্ভিস কমিশন। SSC-র 26,000 চাকরি বাতিল মামলায় বেশ কয়েকটি পয়েন্টে রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তারা ফেঁসে গেল। তো কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেই জাজমেন্টটাকে তারা কেন কার্যকরী করছে না, তার জন্য কলকাতা হাইকোর্টে কন্টেম্প্ট অ্যাপ্লিকেশন হয়েছে। তো জাজমেন্টের কোন কোন পয়েন্টগুলো স্কুল সার্ভিস কমিশন তারা কার্যকরী করেনি সেটা আমরা বিস্তারিত দেখব এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট কি কড়া পদক্ষেপ নিতে চলেছে তা বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। এবং ইতিপূর্বে এই কন্টেম্প্ট মামলায় যে সমস্ত অর্ডারগুলো দেওয়া হয়েছে তা বিস্তারিত দেখে নেব আমরা। এবং এখানেই বলে রাখি যে এই কন্টেম্প্ট মামলায় কলকাতা হাইকোর্টে অনারেবল জাস্টিস দেবাংশু বসাক এবং অনারেবল জাস্টিস সাব্বার রশিদ স্যারেরা এই SSC 26,000 চাকরি বাতিল মামলার কন্টেম্প্ট মামলাটির শুনানি প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছেন এবং জাজমেন্ট রিজার্ভ করে রেখেছেন, শুধু ফাইনাল জাজমেন্টের প্রদান করার অপেক্ষা রয়েছে। তো তার আগে যে সমস্ত অর্ডার দিয়েছেন, চলুন আমরা কোন পয়েন্টে কোন ল পয়েন্টগুলোতে ভায়োলেট করেছে স্কুল সার্ভিস কমিশন, তারা কেন কার্যকরী করেনি, চলুন বিস্তারিত দেখে নিই। তো কন্টেম্প্ট মামলার যে বিষয়বস্তুগুলো বেরিয়ে এসে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে petitioners complain of violation of the judgment, অর্থাৎ পিটিশনাররা যে বিষয়বস্তুটা তারা যার জন্য যারা মামলার দ্বারস্থ হয়েছেন বা এই কমপ্লেন তারা জানিয়েছেন কলকাতা হাইকোর্টে বা কন্টেম্প্ট অ্যাপ্লিকেশন করেছেন, তার মুখ্য বিষয় হচ্ছে অর্ডার ডেটেড এপ্রিল 2024-এর 22শে এপ্রিল, এই ডেটে যে কলকাতা হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিল 26,000 এন্টায়ার সিলেকশন প্রসেসটা বাতিল করে দিয়েছিল এবং তার পাশাপাশি as modified by the honourable Supreme Court, Supreme Court যে মডিফিকেশন নিয়ে এসে 3রা এপ্রিল 2025 তারিখে সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে এবং তার পাশাপাশি 17ই এপ্রিল 2025 তারিখে যে মডিফিকেশন জাজমেন্ট দিয়েছে সুপ্রিম কোর্ট তার কোনোটি কার্যকরী করেনি স্কুল সার্ভিস কমিশন। এবং 2 নম্বরের পয়েন্টে বলা হচ্ছে learned senior advocate appearing for the petitioner submits that, পিটিশনারদের পক্ষ থেকে যে বিষয়টা সাবমিট করা হয়েছে for the present movement the petitioners claim that, petitioner যে বিষয়টা ক্লেম করেছে the direction contained in paragraph number 363 number প্যারাগ্রাফের 3, 4, 5 এবং 7 নম্বর রিমেইন আনকমপ্লায়েন্স উইথ, অর্থাৎ এই যে প্যারাগ্রাফের মধ্যে 363 নম্বর প্যারাগ্রাফের মধ্যে 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর, 5 নম্বর এবং 7 নম্বর পয়েন্টগুলোতে কোনোরকমভাবে স্কুল সার্ভিস কমিশন তারা কার্যকরী করেনি। তো এই পয়েন্টগুলোতে কি রয়েছে জাজমেন্টের মধ্যে চলুন আমরা দেখে নিই। তো আমরা যে জাজমেন্ট দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্ট থেকে তার 363 নম্বর প্যারাগ্রাফে চলে এসেছি এবং এখান থেকে মূলত যে পয়েন্টগুলোতে কন্টেম্প্ট অ্যাপ্লিকেশন হয়েছে তার মুখ্য বিষয় হচ্ছে 3 নম্বর পয়েন্টটা। তো 3 নম্বর পয়েন্টে কি রয়েছে চলুন আমরা দেখে নিই। বলা হয়েছে যে OMR sheets available in the 3 hard disk. আমরা জানি পঙ্কজ বনসালের বাড়ি থেকে যে 3টি হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছিল সেই 3টি হার্ড ডিস্কের মধ্যে যে সমস্ত OMR শিটগুলো রয়েছে সেই OMR শিটগুলো যা এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে সেই সম্পর্কে কথা বলা হচ্ছে। If not already done, যদি ইতিপূর্বেই স্কুল সার্ভিস কমিশন সেটা করে না থাকে, কি করে না থাকে বলছি আমরা, one or such portion not done, যদি তার কিছুটা পার্ট যদি করা না হয়ে থাকে Must be uploaded in the website of School Service Commission forthwith and made available to the publicly for viewing. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে তিনটি হার্ড ডিস্কের যে OMR sheet রয়েছে, সেই OMR শিটগুলো সমস্তটাই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করতে হবে, প্রত্যেকের জনসমক্ষে নিয়ে আসতে হবে পাবলিক ভিউইং এর জন্য, অর্থাৎ সবার জনসমক্ষে পাবলিক সেটা যেন দেখতে পায় কি আপনার OMR sheet রয়েছে, সেই OMR শিটের মধ্যে কার কার OMR শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটেছে বা অ্যাকচুয়াল জেনুইন ক্যান্ডিডেট কতজন রয়েছে, টোটালটা পাবলিক ভিউয়ে আনতে হবে, এমনটাই নির্দেশ ছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই নির্দেশটাকে স্কুল সার্ভিস কমিশন কোনো রকমভাবে কার্যকরী করেনি। তার ফলেই এই মুখ্য বিষয়টা কিন্তু কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে কলকাতা হাইকোর্টে এবং তার জাজমেন্ট রিজার্ভ করে রেখে দিয়েছেন অনারেবল জাস্টিস দেবাংশু বসাক স্যারের যে বেঞ্চ, সেই বেঞ্চ। এরপর 4 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে চলুন দেখে নিই। 4 নম্বর পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি persons who had been appointed, যে সমস্ত ব্যক্তিরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন আউটসাইড অফ the panel, প্যানেলের বাইরে থেকে, প্যানেলের মধ্যে নাম নেই অথচ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, চাকরি পেয়েছে, after expiry of the panel, panel expire করার পর তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, as also those who submitted blank OMR sheet, যাদের ব্ল্যাঙ্ক OMR শিটের মধ্য দিয়ে চাকরি দেওয়া হয়েছে বাট অবটেইন অ্যাপয়েন্টমেন্ট, তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। তো এই যে ক্যাটাগরি, এই যে আমরা 1 নম্বরে এখানে দেখতে পাচ্ছি আউট অফ the panel, তারপরে 2 নম্বরে আমরা প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পর তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এবং 3 নম্বরে ব্ল্যাঙ্ক OMR sheet submit করে যাদের চাকরি দেওয়া হয়েছে, এই তিনটি ক্যাটাগরি, অর্থাৎ এটা হচ্ছে মুখ্য তিনটি টেন্টেড ক্যাটাগরি। তো এই তিনটি ক্যাটাগরিতে তাদেরকে প্রত্যেকের মাস্ট রিটার্ন অল রেমুনারেশন, অর্থাৎ সমস্ত টাকা, সমস্ত অর্থ তাদেরকে ফেরত দিতে হবে, and benefits received by them to the state exchequer along with interest, অর্থাৎ রাজ্য সরকারকে ফেরত দিতে হবে টোটালটা তার ইন্টারেস্ট সহ, এতদিন পর্যন্ত যে স্যালারি পেয়েছেন টোটালটাকে ফেরত দিতে হবে টোটালটা ইন্টারেস্ট সহ, এবং ক্যালকুলেট করতে হবে সেটা অ্যাড, এবং সেটা ফেরত দিতে হবে 12% ইন্টারেস্ট ক্যালকুলেশন করে সেটা সেই টাকা ফেরত দিতে হবে for the date of receipt thereof till deposit, যতদিন না পর্যন্ত তারা ডিপোজিট করছে সেই ডেট পর্যন্ত তাদেরকে 12% ইন্টারেস্টে টোটাল টাকাটা ফেরত দিতে হবে with a period of 4 weeks from date, অর্থাৎ সেই ডেট থেকে 4 সপ্তাহের মধ্যে টোটালটাকে তাদের টাকা ফেরত দিতে হবে। এরপর 5 নম্বর পয়েন্ট যেটা কার্যকরী করেনি স্কুল সার্ভিস কমিশন, সেই পয়েন্টে কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। 5 নম্বর point, in default the district magistrate under whose jurisdiction such candidates reside will take expeditious steps to realize such amount from such persons as arrears of land revenue and shall ensure that recovery of the made within a period of 6 weeks of the day of initiation of proceeding for recovery. District ম্যাজিস্ট্রেটদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এই যে SSC enter selection প্রসেসটা হওয়ার সময় বিভিন্ন ব্যক্তিবর্গদের তাদেরকে বিভিন্ন জমি, বাড়ি বা বিভিন্ন ধরনের বাংলো তাদেরকে প্রদান করা হয়েছে, বিভিন্ন রেভিনিউ প্রদান করা হয়েছে, সেগুলো টোটালটাকে রিকভারি করার নির্দেশ দেওয়া হয়েছিল। আগামী 6 সপ্তাহের মধ্যে নির্দেশ দেওয়া হয়েছিল টোটালটাকে রিকভার করতে হবে। আমরা দেখেছিলাম যে এই স্কুল সার্ভিস কমিশন তারা সেখানে সিবিআই তদন্ত করতে গিয়ে প্রচুর পরিমাণে আর্থিক লেনদেন হয়েছে এবং প্রচুর অর্থ বা সম্পত্তির লেনদেন ঘটেছে। সেখানে একজন অপরজনকে পাইয়ে দেওয়া হয়েছে, পাইয়ে দিয়েছে, সেই সমস্ত টাকা পয়সা তার প্রপার্টি উদ্ধার করতে পেরেছে। সেই সমস্ত বিষয়গুলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা তারা সেই বিষয়টাকে কার্যকরী করেনি, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশটাকে তারা কার্যকরী করেনি। এরপর 7 নম্বর পয়েন্টে কি নির্দেশ দেওয়া হয়েছে, যেটা স্কুল সার্ভিস কমিশন তারা কার্যকরী করেনি, তার ফলে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে। এই 7 নম্বর পয়েন্টটাকে ঘিরে আমরা চলে এসেছি 7 নম্বর পয়েন্টে, CBI will undertake further investigation. সিবিআইদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল পরবর্তীতে সমস্ত ইনভেস্টিগেশন কন্টিনিউ রাখা in respect of all 4 categories, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, প্রত্যেকটা চারটে স্তরের ক্ষেত্রেই ইনভেস্টিগেশন জারি করার নির্দেশ দেওয়া হয়েছিল। CBI will interrogate all person, CBI সমস্ত ব্যক্তিবর্গদের ইন্টারোগেশন করার নির্দেশ দেওয়া হয়েছিল। Who had receive appointment beyond the panel, অর্থাৎ প্যানেলের মধ্যে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন প্রত্যেককেই তাদের নিজেদেরকে ডেকে, ক্যান্ডিডেট যারা শিক্ষকতার চাকরি পেয়েছেন বা গ্রুপ ডির চাকরি পেয়েছেন তাদের প্রত্যেকেই প্রয়োজনে তারা ডাকতে পারবে, কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারবে, এমনটাই নির্দেশ রয়েছে। After expiry of the panel, panel expire করে যাওয়ার পর যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, and after submitting blank OMR sheet, যাদের ব্ল্যাঙ্ক OMR sheet জমা করে যারা চাকরি পেয়েছে তাদের প্রত্যেককেই সিবিআই তারা তাদের কাস্টডিতে নিতে পারবে এবং সমস্ত জিজ্ঞাসাবাদ করতে পারবে। If necessary, যদি সিবিআই তারা মনে করে, CBI shall undertake custodial interrogation, সেই সমস্ত ব্যক্তিবর্গদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারবে, অর্থাৎ কাস্টডিতে নিয়ে সমস্ত তথ্য তারা উদ্ধার করতে পারবে বা তাদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ করতে পারবে। In respect of each of them, অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে প্রত্যেককেই তাদেরকে নিতে পারবে এবং তারা কাকে টাকা দিয়েছিল, সেখান থেকে যে চেইন সিস্টেমে টাকা গেছিল, কার মধ্য দিয়ে কাকে টাকা গেছিল, কোথায় টাকা গেছিল, কত টাকা দেওয়া হয়েছিল, এন্টার বিষয়বস্তুগুলো তারা সেখান থেকে এই ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে বের করে আনতে পারবে। কিন্তু এই সমস্ত কার্যাবলীগুলো কোনো রকমভাবে কার্যকরী করেনি সিবিআই। তার ফলে কলকাতা হাইকোর্টে এই পয়েন্টগুলোর উপর বেস করে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছে এবং এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনের বিস্তারিত শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ থেকে। সেই বেঞ্চে অনারেবল জাস্টিস মহাশয় দেবাংশু বসাক স্যারেরা SSC-র 26,000 চাকরি বাতিল কন্টেম্পট অ্যাপ্লিকেশনের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটাকে রিজার্ভ করে রেখেছেন এবং তারা এই বেশ কিছুদিনের মাথায় গিয়ে হয়তো জাজমেন্ট প্রদান করে দিতে পারেন। তবে ইতিমধ্যে আমরা জানি সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। সুতরাং সেই জাজমেন্ট না আসা পর্যন্ত হয়তো কলকাতা হাইকোর্টের জাজমেন্ট প্রকাশ করবেন না। সুপ্রিম কোর্ট জাজমেন্ট প্রকাশ করার পরেই কলকাতা হাইকোর্ট কিন্তু জাজমেন্ট দিতে পারবেন, যতক্ষণ না পর্যন্ত এই মামলাটা যেহেতু এখনো রিভিউ পিটিশনটা পেন্ডিং অবস্থায় হয়ে রয়েছে, সুতরাং সেটা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেহেতু সেখানে ইন্টারফেয়ার করছে, সুতরাং সেই মামলার যদি কোনো রকমভাবে নেগেটিভ পয়েন্ট আসে, অর্থাৎ পূর্বের রায় যদি বহাল থাকে, তবেই কিন্তু কন্টেম্পট অ্যাপ্লিকেশনের যে জাজমেন্ট, সেই জাজমেন্টে কিন্তু কড়া মনোভাব আসতে পারে। তো দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট আসে, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।